হন। Self motivation is the very important thing. সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেলফ মোটিভেটেড। যেটা আমার থেকে শুনলেন এটা নিজের মধ্যে নিতে হবে। আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। বিশ্বনবী পাগল পাড়া হয়ে সারাদিন কোরআন পড়তেন, অন্য সাহাবীকে শোনাতেন। এক সাহাবী ছিল উবাই ইবনে কাব। বিশ্বনবী বলেন আকরাউহুম উবাই, সব সাহাবীদের মধ্যে সবচেয়ে ভালো কারি হচ্ছে উবাই ইবনে কাব। বিশ্বনবী বললেন ইয়া উবাই ইন্নাল্লাহা আমারানি আন আকরা আলাইক, উবাই আল্লাহ আমাকে আদেশ করেছে আমি যাতে তোর কাছে কোরআন শোনাই। উবাই বললেন ইয়া রাসূলুল্লাহ আসাম্মানি, আল্লাহ আমার নামটা ধরে বলেছে যে আপনি আমাকে সে কোরআন শোনাবেন। বিশ্বনবী বললেন নাম, তোর নাম বলেছে। সাইয়েদনা উবাই চিৎকার দিয়ে চোখের পানি ছেড়ে দিলেন, ও নবী আপনার কাছে কোরআন নাজিল হয় আর আপনি কেমন করে আমারে কোরআন শোনাবেন? সুবহানাল্লাহ। বিশ্বনবীর সুন্নাত ছিল বিশ্বনবী সাহাবীদের কাছে কোরআন শোনাতেন, সাহাবীর কাছ থেকে নিজে শুনতেন। এজন্য বাবা ছেলেরে কোরআন শোনান, ছেলে বাবারে কোরআন শোনান, শাশুড়ি বৌমাকে কোরআন শোনান, বৌমা শাশুড়িকে কোরআন শোনান, ভাই ভাইকে কোরআন শোনান, বন্ধু বন্ধুকে কোরআন শোনান। সমাজটারে কোরআনের সমাজ বানিয়ে দিবে কে? এই কোরআন শোনানোর প্র্যাকটিসটা আমাদের নাই। আমি মিশরে পাঁচ বছর পড়েছি, আমাদের ট্র্যাডিশনে ছিল, আমার আফ্রিকান বন্ধু, আমি বলতাম আইজিন আন নাকরা আলাইকা শেখ, আমি তোমার কাছে একটু কোরআন তেলাওয়াত করব। সে বলবো হাইয়া তাফাদ্দাল, ইনতা মিনাইন, কোন দেশের? বলতাম মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। তাআলা ইজলিস হেনা ইয়া হাবিবি, আসো এখানে বসো। আমি তাকে সূরা শোনাতাম, সে বলতো আমিও একটা সূরা তোমার শোনাতে চাই, চিনি না জানি না। সেও আমার সূরা শোনাতো, বন্ধুত্ব করে দিত কে? এই জন্য একে অপরকে কোরআন শোনান, অন্যের কাছ থেকে কোরআন শুনেন। মুসলমানের সন্তান হয়ে আমরা কোরআন শুনি না, কিন্তু আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, সাইবা প্রতিদিন রাতে বিশ্বনবীর কণ্ঠে কোরআন শুনতে যেত। আবু জাহাল কাফের, মক্কার কিং, মক্কার বাদশা, মক্কার মুশরিকদের লিডার, মুশরিক আর কাফের হয়েও প্রতি রাতে তারা বিশ্বনবীর কণ্ঠে কোরআন শুনতে যেত। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? দিনের বেলা পার্লামেন্টে আইন পাশ করে, এই মক্কার লোকেরা খবরদার, ভাইয়েরা আমার, বোনেরা তোমার, মক্কার একটা লোকও মুহাম্মাদের বাড়িতে কোরআন শুনতে যেতে পারবে? কিন্তু কত বড় লজ্জাহীন, শরমহীন, প্রতি রাতে এরা নিজেরাই কোরআন শুনতে যেত। কাফির হয়ে নবীর কণ্ঠের কোরআন না শুনলে এদের ঘুম আসতো না, আমার নবীর কণ্ঠের তেলাওয়াত না শুনলে এদের চোখ দুটি রাতে বুঝতো না। দিনের বেলা ঘোষণা দিত কেউ যাবে না, রাতে নিজেরাই যেত। একা যেত না, আবু জাহেল যেত, উতবা যেত, সাইবা যেত, ওয়ালিদ ইবনে মুগিরা যেত, মক্কার আরেক কিং আবু সুফিয়ানও যেত। বিশ্বনবীর অভ্যাস ছিল সারাদিন যে আয়াতগুলো নাজিল হয়েছে ওই আয়াতগুলো রাত্রেবেলা তেলাওয়াত করে রিভাইজ দিয়ে ঘুমাতে যেতেন। বিশ্বনবী মন্ত্রমুগ্ধ করা কণ্ঠে তেলাওয়াত করছে, আবু জাহেল প্রাণ ভরে শুনে, আবু লাহাব শুনে, উতবা শুনে, সাইবা শুনে, আবু সুফিয়ান শুনে। বিশ্বনবীর যখন তেলাওয়াত শেষ, সবগুলো লুকিয়ে বাড়িতে চলে যায়, কিন্তু ফিরে যাওয়ার রাস্তা ছিল একটা। জোরে বলেন কয়টা? সবার সাথে সবার দেখা হয়ে যেত। লজ্জা শরম কই রাখবে? দিনের বেলা পার্লামেন্টে মেম্বার অফ the parliament মক্কার যারা ছিল আইন পাশ করেছে, কেউ যেতে পারবে না মুহাম্মদের কণ্ঠে তেলাওয়াত শুনতে। রাতের বেলা নিজেরাই যায়। আবু জাহেল কয়, এই উতবা, তুই গেছিলি কই? কই গেছিলাম এদিকে একটা কাজ ছিল। সাইবা তুই গেছিলি কই? কয় আমিও এদিকে। আবু সুফিয়ান তুই কোন দিকে? ওইদিকে। সবাইকে আমনে কোন দিকে? কয় তোরা যেদিকে আমিও ওইদিকে। সবাই মুহাম্মদের বাড়িতে কোরআন শুনতে যেত। আবু সুফিয়ান বলে, খবরদার, এই কথা যেন কেউ জানতে না পারে, আমরা হলাম মক্কার কিং, আমরা হলাম মক্কার বড় লিডার, আমাদের এই কথা যদি জনগণ জানতে পারে মায়ের একটাও মাটিতে পড়বে না, পড়বে কই? সব পিঠে পড়বে। কি করা যায়? আবু জাহেল বলল, না, এভাবে চলতে দেয়া যায় না। কালকে থেকে যত এমপিরা আছে মক্কার মেম্বার অফ the parliament, সবার কাছ থেকে দস্তখত নেওয়া হবে, কেউ মুহাম্মাদের বাড়িতে কোরআন শুনতে যেতে পারবে না। এরপরের দিন আবার ভাষণ, ভাইয়েরা আমার, বোনেরা আমার, আজ থেকে মুহাম্মাদের বাড়ির সিপায় কেউ যেতে পারবে না রাতের বেলায়, আপনারাও না, আমিও না। যদি কেউ যায় একশোটা উট জরিমানা। কয়টা? একশো উটের দাম কিন্তু অনেক বেশি। সবাই বলল আমরা কেউ যাব না। আসলে কেউ যায় না, ওই ওইগুলাই যায়। আবু জাহেল, উতবা, সাইবা, চোরের মার বড় গলা তো, ওরাই যায়। একশো করে ওট জরিমানা দেয়া হবে রাষ্ট্রীয়ভাবে, যারা যাবা খবর আছে। পরের দিন রাতের বেলা আবু যখন যখন আবু জাহেল যখন বিছানায় যায়, মনে মনে ভাবে আজকে যেই পানিশমেন্টের ঘোষণা দেয়া হয়েছে একশো জরিমানা দিয়ে মক্কায় কেউ তেলাওয়াত শুনতে যাবে না, আমি কেন যাব না, আমি একটু যাই। মজার বিষয় হচ্ছে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু সুফিয়ান, আবু লাহাব, তাদেরও একই চিন্তা। আবু জাহেল আমাদের কিং, আমাদের লিডার, যেই ধমক দিয়েছে কারো সাহস নাই যে আজকে যাবে, আমি একটু যাই। আজকেও সবাই সিপাই যে তেলাওয়াত শুনতেছে, বিশ্বনবী ওনার মন্ত্র মুগ্ধ করা কণ্ঠে তেলাওয়াতগুলো রিভাইজ করে ঘুমের প্রস্তুতি যখন নিচ্ছেন, সবগুলো দৌড়। ফিরে আসার রাস্তা কয়টা? আবার দেখা হয়ে গেছে। আবু জাহেল কয়, কি রে, উতবা কয়, কিরে কই গেছিলি? কই গেছিলাম। তোরা কই গেছিলি? কয় আমরাও গেছিলাম। আরে গেছিলি তো বুঝলাম, কই গেছিলি? কয় মুহাম্মদের বাড়ির সিপাই। আবু জাহেল বলে, না না, এভাবে চলতে যাওয়া যায় না, শাস্তির পরিমাণ খুব কম হয়ে গেছে, আগামীকাল আরো ভয়ঙ্কর শাস্তির ঘোষণা দেয়া হবে। পরের দিন পার্লামেন্টে আবার বলে, ভাইয়েরা আমার, বোনেরা আমার, কেউ যাবেন না। সবাই কয় যাব না। যদি যান ভয়ঙ্কর তর ভয়ঙ্কর শাস্তি। যার যেই লোক বিশ্ব মুহাম্মাদের কণ্ঠের তেলাওয়াত শুনতে যাবে তার যত সম্পদ আছে মক্কায় রাষ্ট্রীয়ভাবে সিজ করে নেওয়া হবে, আর তার মাথার চুল কামিয়ে আলকাতরা মেখে মক্কার বাজারে বাজারে ঘোরানো হবে। সবাই দস্তখত দেন, সবাই কয় আবু জাহেল সাহেব আপনি আগে দেন। আবু জাহেল দস্তখত, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সবার দস্তখত, কেউ যেতে পারবে না। লাত, মানাত, উজ্জা তিনশো ষাট দেবদেবীর নামে কসম কেটে তারা হাতে হাত রেখে ওয়াদা করেছে মুহাম্মাদের বাড়ির সিপাহী কেউ যাবে না। রাতের বেলা দিন গড়িয়ে রাত আসলো। আবু জাহেল কয়, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আজকে কেউ যাবে না, আমি একটু যাই। সবাই এরকম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে কেউ তাদের সমুদয় সম্পদ তো হারাবে না শুধু তেলাওয়াত শোনার কারণে। সবাই বলে আমরা নিশ্চিত কেউ যাবে না, কেন ঘরে শুয়ে থাকবো, এত সুন্দর তেলাওয়াত মিস করাটা ঠিক হবে না, যাই যাই মোহাম্মদ এখনই তেলাওয়াত শুরু করবে, তেলাওয়াত শুনে আসি। না জানি আমার নবীর গলা কত সুন্দর ছিল, না জানি আমার নবীর কণ্ঠটা কত চমৎকার ছিল, না জানি আমার নবী তেলাওয়াত করলে গোটা বিশ্বের মানুষ পাগল হয়ে যেত। কি সুর, কি মেলোডি, কি ভয়েস আল্লাহ তাআলা বিশ্বনবীর কণ্ঠের মধ্যে দিয়েছেন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আবু জাহেল বিশ্বনবীর বাড়ির চিপায় যে হাজির, উতবা হাজির, সাইবা হাজির, ওয়ালিদ ইবনে মুগিরা হাজির, আবু সুফিয়ান হাজির। বিশ্বনবী ওনার মন্ত্র মুগ্ধ করা তেলাওয়াত করলেন। তেলাওয়াত শেষ, বিশ্বনবী বিছানা গোছাচ্ছেন, শোয়ার প্রস্তুতি, সবগুলো দিছে দৌড়, ফিরে যাওয়ার রাস্তা কয়টা? আজকে কেউ কারো লগে কথা কয় না, আজকে সবার মাথা নিচের দিকে এরকম করে রাখছে, কথা বলার জায়গা আছে? লজ্জায় আধ ঘন্টা হয়ে গেছে, কেউ কথা কয় না। ওইদিকে মশার কামড় আছে না নাই? মশার কামড় টামড় খাইয়ে আবু জাহিল্লা কয়, বুঝতে পারছি সবার একই রোগে ধরছে, এক কাজ করি, এই সমস্ত শাস্তি টাস্তিতে কিছু হবে না, কালকে সবগুলা চোর আমরা রাত্রে একসাথে ঘুমাবো, কেউ যাতে যেতে না পারে, কেউ যাতে কোরআন শুনতে না যায়, সবাই রাত্রে একসাথে ঘুমাবো। সবাই কয় ঠিক আছে একসাথে ঘুমাবো। ও মিয়া, কত চমৎকার গলা হলে, কত সুন্দর ভয়েস হলে, কি সুরের তেলাওয়াতের মধ্যে ঝংকার হলে, কাফের হয়ে মুশরিক হয়ে মুনাফিক হয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত তারা শুনতো, কাফির হয়ে কোরআন শুনে, আমরা কোরআন শুনি না। এজন্য কোরআন বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? এই কোরআন এমন কিতাব, এই কোরআন দিয়ে যদি প্রিয় ভাই আপনার জীবনটারে আপনি সাজাতে না পারেন, আপনার জীবনটা সার্থক হবে না। এই কোরআনের কথাগুলো দিয়ে যদি আপনি আপনার ফ্যামিলিটারে সাজাতে না পারেন, ফ্যামিলিটা সুন্দর হবে না। আল্লাহর দেয়া এই কিতাব দিয়ে যদি সমাজটারে না সাজান, সমাজ থেকে যৌতুক বন্ধ হবে না। এই কিতাব দিয়ে যদি দেশটারে না সাজান, দেশটা দুর্নীতিমুক্ত হবে না। এই কিতাব থেকে প্রেসক্রিপশন না নিলে বাংলার জামিনে কোনোদিন শান্তি হবে না। চিল্লা এখন ঠিক কিনা? এই কোরআন থেকে যদি আপনি সমাধান না নেন, টেন্ডারবাজি দূর হবে না, চাঁদাবাজি দূর হবে না, দুর্বলের উপর সবলের অত্যাচার দূর হবে না, মাছে ফরমালিন দেয়া কমবে না, খাদ্যে ভেজাল দেয়া কমবে না, ওজনে কম দেয়া কমবে না, ইফটিজিং কমবে না, মিথ্যা কথা কমবে না। যখনই আপনি কোরআন দিয়ে সমাজ সাজাবেন, ফ্যামিলি সাজাবেন, নিজেরে সাজাবেন, পুরো দেশটারে জান্নাতের টুকরা বানায় দিবে কে? আপনি জীবনের যেই অঙ্গনে, যেই বিপদে, যেই প্রবলেমই ফেস করেন না কেন, তার সমাধান কোরআনে আছে না নাই? এর কারণ the Quran is a problem solving methodology, it's not a problem creating methodology. এই কোরআন কোথাও আপনারে প্রবলেমে ফেলবে না।